ঘটে, শোধ দেওয়ার ক্ষমতা না থাকলেও সরকার সে অর্থ মুকুব করে না। এই ধরনের একটা সরকার আমাদের চলছে। কৃষকের সুবিধের মতো সেচের যে ব্যবস্থা কৃষকরা করতে পারেন না, তাদের সে অধিকার নাই। সরকারের ইচ্ছা হলে যতটুকু প্রয়োজন তার কিয়দংশ তারাই ব্যবহার করতে দেন। কৃষিতে ব্যবহার্য যা কিছু সামগ্রী, এবং শুধু সামগ্রী নয়, কৃষি উৎপাদনের জন্য যা দরকার সার, বীজ, ঔষধ, সেগুলো কেনার ক্ষমতা কৃষকদের না থাকলেও তবুও কৃষকদের ঋণ করে, দেনা করে, অতিরিক্ত দাম দিয়ে জমিতে লাগাতে হয়। তাই হচ্ছে পরাধীনতার চরম চরম লক্ষণ। জঙ্গল কেটে যারা জমি হাসিল করলো, চাষ উপযোগী করলো, বাস উপযোগী করলো, জমিতে তাদের আর অধিকার থাকছে না। সেই জমি থাকার স্বাধীনতা হারাইয়ে ফেললো তারা। আর যাদের আছে পুঁজি, যারা করতে পারে অনেক বেশি কিছু, তাদেরকে এই জমি উৎখাত করে, এই কৃষকদের উৎখাত করে তাদের জমিতে দেওয়া হচ্ছে সামান্য ক্ষতিপূরণ নামমাত্র, সারা জীবনের জন্য সেই জমির অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাদের সেই অধিকার নেই।
একটু মাত্র কোন রকম।
কৃষকদের জন্য যে আইন, সেই আইন প্রণয়নের অধিকার কৃষকদের নেই, কৃষক সমাজের নেই, কৃষক সংগঠনের নেই। যারা বসে আছেন ওই কাঠামোয়, ওই পার্লামেন্টের চৌহদ্দির মধ্যে, কৃষক হলেও কি না হলেও কি, তারাই কৃষকদের আইন তৈরি করে কৃষকদের উপরে চাপিয়ে দেয়। আর আমাদের দেশের যে সরকার, তারা ভারতবর্ষের যিনি মাথায় রয়েছেন, লজ্জা, সংকোচ, দ্বিধা, দোকান কাটার মতো কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। হাত জোড়ে করে ক্ষমা চেয়ে যে রাষ্ট্রনেতা কৃষকদের তিনটে আইন তুলে নেয়, পার্লামেন্টে তুলে নেয়, প্রত্যাহার করে নেয়, হাত জোড়ে করে ক্ষমা চেয়ে যিনি বলেন যে আমি কৃষক সংগঠনের সঙ্গে কথা বলে নতুন আইন আবার চালু করার সুযোগ দিলাম, তিনি ভুলে গেছেন, তিনি আর মনে রাখে না। এই হচ্ছে আমাদের দেশের রাষ্ট্রনেতাদের তাদের চরিত্র। সুতরাং যারা না খেয়ে মরছে, এই যে সাড়ে সাতশো আশি সাতশো আশি জন কৃষক মারা গেল আন্দোলন করতে গিয়ে, প্রতিশ্রুতি দিলেন উপযুক্ত ক্ষতিপূরণ ওই পরিবারগুলো দেব, মিথ্যা মামলা যতগুলো চাপিয়ে দিল, ওই দিল্লির চারিদিকে প্রত্যাহার করলেন না, ক্ষতিপূরণ দিলেন না।
একটা মামলা।
সুতরাং আজকে শুধু রানী রাসমণিতে নয়, সারা দেশে ভাবতে হবে আমরা যেটা পাচ্ছি না সেজন্যই ওরা বেশি করে আমাদের উপর চাপাচ্ছে। মালিকদের যদি উৎপাদনে লাভ না হয়, মালিকরা সেই কারখানা থেকে উৎপাদন বন্ধ করে দেয়, গেটে তালা লাগিয়ে দেয়, কটা শ্রমিক না বেকার হবে, কিন্তু মালিকদের কিচ্ছু আসে যায় না, দেশের কিচ্ছু আসে যায় না। আর একদিন যদি কোনোদিন এটাই যদি সত্যি হয়, সারা দেশের কৃষক সমাজ একমত হয়ে কৃষি উৎপাদন বন্ধ করে দেয়, তাহলে শুধু কৃষক মরবে না, যারা রাতের দুটো রুটি খায় সে রুটি খাওয়া বন্ধ হয়ে যাবে। সেই জায়গায় আমরা যতদিন না যেতে পারছি, আমাদের উপরে এই নির্মম অত্যাচার, আমাদের উপরে এই অভিঘাত আর আমাদের এই পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ আরো যুগ যুগ থাকতে হবে। তাই আমরা আজকেও প্রতিজ্ঞাবদ্ধ, সারা দেশ জুড়ে এই আন্দোলনের ঢেউ যেমন ছড়িয়ে পড়ছে, তেমনি যৌথভাবে কৃষক এবং শ্রমিক, তাদের কথাও আপনারা শুনলেন কিভাবে জোর করে চাপিয়ে দিচ্ছে চারটি শ্রম কোড। সুতরাং যতদিন পর্যন্ত না সরকার সে কথা না শোনে, আবার আমাদের মাঠে নেমে আদায় করে নিতে হবে। এই কথা বলে সবাইকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করলাম। লাল হিন্দ।